দেখতে দেখতে পেরিয়ে গেল সময়, শেষ হয়ে গেল প্লাটিনাম ক্যাটাগরি ড্রাফট। সেখানে অবহেলায় পড়ে রইলেন দুই বাংলাদেশি সতীর্থ সাকিব আল হাসান আর মোস্তাফিজের নাম। বোঝা গেল তাদের সময় হয়তো ফুরিয়ে এসেছে, বাজার দর এখন খানিকটা হলেও কমিয়ে আনতে হবে। কাটার মাস্টারকে দলে না টানার কারণ বোঝা যাচ্ছে না একদম। সাকিবের ব্যাপারটা আন্দাজ করা যায়, বোলিংটা করতে পারছেন না নিষেধাজ্ঞার কারণে। ব্যাটার হিসেবে প্লাটিনাম ক্যাটাগরির সাকিবকে তাই কিনতে চায়নি কেউ। বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের অবশ্য হতাশায় থাকতে হয়নি বেশি সময়। টাইগার এক্সপ্রেস বোলার নাহিদ রানাকে টেনেছে পেশোয়ার জালমি। টেস্ট আর ওয়ানডেতে বাংলাদেশের জার্সি গায়ে 22 গজে ঝড় তোলার পর আলো ছড়াচ্ছেন বিপিএলেও। গোল্ড ক্যাটাগরি থেকে নিয়ে এবার ওকে কাজে লাগাতে চায় টিম জালমি। তারপরের বাংলাদেশি পিক লিটন দাস। হতাশা ছিল বছর খানেকের দীর্ঘ রান খরার পর চলতি বিপিএল এ ফিরেছেন দারুণ ফর্মে, ঝড়ের গতিতে রান তুলছেন। যদিও তার আগেই বাদ পড়ে গেছেন বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির টিম থেকে। ড্রাফটের হোস্ট হিসেবে থাকা সাবেক ইংলিশ ক্রিকেটার ডমিনিক কর্ক মনে করিয়ে দিয়েছেন, আগের রাতেই ছিল তার দুর্দান্ত নক। ডেভিড ওয়ার্নার, কেন উইলিয়ামসনদের সঙ্গে সব ঠিক থাকলে এবারের পাকিস্তান সুপার লিগটা খেলবেন লিটন। এক পেসার আর এক ব্যাটারের পর পিএসএল এর ড্রাফটে বাংলাদেশি হিসেবে পরের pick leg spinner Rishad Hossain. Lahore কালান্দার্সের jersey গায়ে চড়াবেন তিনি। বিপিএল এ বরিশালের সাথে চুক্তিবদ্ধ থাকায় বিগ ব্যাশের হবার্ট হারিকেন্সের দলে খেলার সুযোগ হাতছাড়া হয়েছে। পিএসএল এর ব্যাপারটা কেমন দাঁড়ায় সেটাই দেখার অপেক্ষা। বিভিন্ন ক্যাটাগরিতে আরো বাংলাদেশি প্লেয়ারের নাম থাকলেও তাতে আগ্রহ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজি। তবে এক সময় লাল সবুজ দুর্গ থেকে সাকিব আল হাসানকেই কেবল দেখা যেত ফ্রাঞ্চাইজি লিগগুলোতে খেলে বেড়াতে। পরে তার সাথে যুক্ত হয়েছিলেন কাটার মাস্টার। তবে এখন সেই সংখ্যাটা বাড়ছে আরো।